আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পুঁইশাক রান্না করব। পুঁইশাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলোকে আলাদা কেটে তারপরে আলু দিয়ে রান্না করব, আলুর সাথে রেখে দিয়েছি। তো এদিকে রুই মাছ দিয়ে যেহেতু রান্না করব, রুই মাছটাকে আমি ধুয়ে তারপরে পরিষ্কার করে হলুদ লবণ মেখে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পুঁইশাকের ডাঁটাগুলো হচ্ছে অনেক মোটা মোটা ছিল, তো আমি এগুলোকে আলাদা করে আলুর সাথে নিয়েছি, কারণ পুঁইশাক যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি আলুর সাথে ডাঁটাগুলো রেখে আগে হচ্ছে ওগুলোকে সিদ্ধ করে তারপরে হচ্ছে পুঁইশাকটা রান্না করব। আমার মাছগুলো ভাজা শেষ, তো এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন এই মাছ ভাজার তেলে হচ্ছে আমি আলু এবং পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে তেলের মধ্যে হালকা নেড়ে ছেড়ে নেব। একদম চুলাটা ফুল হিটে রেখেছি, তো এগুলোকে এখন নেড়ে চেড়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিব। রসুন বাটা 2 চা চামচ দিয়েছি আর আদা বাটা দিয়েছি হাফ চা চামচেরও কম, আর দিয়েছি পেঁয়াজ বাটা। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ, দিচ্ছি সামান্য হলুদ। এখন আবারও সব কিছু একসাথে মিক্স করে কষিয়ে নেব ভালো করে। আর কষানোতে আমি ডাঁটা এবং আলুগুলোকে সেদ্ধ করে ফেলবো। এখন মাছও দিয়ে দিলাম, যেহেতু এখানে মাছের পেটের অংশটা নিয়েছি, তো আমি একদম সব কিছু একসাথে কষিয়ে ভালো করে মাছটাও নরম হয়ে যাবে, আলুগুলোও নরম হয়ে যাবে। তো পুঁইশাকটা একদম মাখা মাখা হলে খেতে ভালো লাগে, সেজন্য আমি আলুগুলোকে আগে দিয়ে একটু নরম করে নিব ভালো করে। যে এখানে কষানো হয়ে গেলে এখন ঝোল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি ঢেকে দিয়েছিলাম। তো এখানে আবার এই যে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এই ঝোলটা দিয়েছিলাম, তো এগুলো কষানো হয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। তো এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে অনেকগুলো পুঁইশাক, কিন্তু পরে কিন্তু কমে অল্প একটু হয়ে গিয়েছিল। এরকম শাকগুলোই আসলে স্বাদ, যে শাকগুলো রান্না করার সাথে সাথে কমে যায় সেই শাকগুলোই খেতে মজা হয়।
তো আমার কিন্তু পুঁই শাকটা অনেক ভালো লাগে, অনেক পছন্দ। আর এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢাকনাটা তুলে এখন সব কিছু আবার মিক্স করে নিব। এই যে শাক কিন্তু কমতে শুরু করেছে, তারপরও আমি আরও মিশিয়ে নিচ্ছি ভালো করে উল্টে পাল্টে, তাহলে দেখা যাবে শাকগুলো আরও কমে যাবে। কারা কীভাবে রান্না করেন পুঁই শাক? আমার তো এভাবে পুঁই শাক রান্না করা ভীষণ পছন্দ। পুঁই শাক চিংড়ি মাছ দিয়েও মজা হয়, ইলিশ মাছ দিয়ে অনেক মজা হয়, তো শিং মাছ দিয়েও মজা লাগে। যে কোনো মাছ দিয়ে পুঁই শাকটা আসলে অনেক মজা হয়। তো আমি কিন্তু পুঁই শাক শুটকি দিয়েও ভাজি করি। পুঁই শাকটা কেন জানি আমার অনেক পছন্দের একটা শাক, আমার অনেক খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন, ও মিশাতে মিশাতে একদম কমে অল্প একটু হয়ে গিয়েছে। শাকটা কিন্তু অনেক মজা হয়েছিল। যে ঢেকে দিয়েছিলাম, এখন আবারও ঢাকনা তুলে আবারও মিশিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি আর কি। তো আমার রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই like, comment, share করবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। এই যে আমার শাকটা প্রায় হয়ে আসছে, এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আলু দিয়েছি তো একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে আমার তরকারির ফাইনাল লুক, এটাই হচ্ছে আমার আজকের পুঁইশাকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।